কলকাতা শুধু শহর নয়, এক জীবন্ত ইতিহাস। প্রতিটি ইট, প্রতিটি গির্জা আজও সাক্ষী বিশ্বাস, বাণিজ্য আর সাম্রাজ্যের গল্পের। কলকাতা, যেখানে রাস্তার কোলাহলের আড়ালে নীরবে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন বিশ্বাস। আজ আমরা হাঁটব সেই ইতিহাসের ভেতর দিয়ে। আমাদের যাত্রা শুরু St. Paul's Cathedral দিয়ে। 1847 সালে নির্মিত, ব্রিটিশ দ্বীপপুঞ্জের বাইরে তৈরি প্রথম অ্যাংলিক্যান ক্যাথিড্রাল। ক্যান্টারবারি ক্যাথিড্রালের আদলে নির্মিত এই গির্জা 200 ফুটেরও বেশি উঁচু চূড়া, আর ভিতরে নীরবতা, প্রার্থনা আর ঔপনিবেশিক কারুকাজ। শহরের বাণিজ্যিক কোলাহলের মাঝেই লুকিয়ে আছে এক অমূল্য রত্ন, Armenian Church of Holy Nazareth. 1724 সালে নির্মিত এই গির্জাই কলকাতার প্রাচীনতম church. এখানকার এক সমাধি 1630 সালের, শহরের সবচেয়ে পুরনো খ্রিস্টান কবর। St Johns church, একসময়ের আসল অ্যাংলিকান ক্যাথেড্রাল, 1784 সালে যার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ওয়ারেন হেস্টিংস নিজে। এই প্রাঙ্গণেই শুয়ে আছেন কলকাতার প্রথাগত প্রতিষ্ঠাতা জব চার্নক। ইতিহাস এখানে পাথরের মধ্যেই কথা বলে। ব্রিটিশদের আগেই এসেছিল পর্তুগিজরা। তাদের স্মৃতি আজও জীবিত মুরগিহাটার পর্তুগিজ চার্চে, 1799 সাল থেকে ক্যাথলিক বিশ্বাসের কেন্দ্র। স্কটিশ সম্প্রদায় গড়ে তোলে সেন্ট অ্যান্ড্রুজ কার্ক। গির্জার চূড়ায় বসানো আবহাওয়ার মোড়ক এক প্রাচীন গর্বের প্রতীক। জোড়া গির্জা নামে পরিচিত সেন্ট জেমস church, 1864 সালের এই স্থাপত্য আজও মুগ্ধ করে তার সৌন্দর্যে। এই গির্জাগুলো শুধু স্থাপত্য নয়, এরা কলকাতার বহুত্ববাদী আত্মা। আজও বিশ্বাস, ইতিহাস আর মানুষকে এক সুতোয় বেঁধে রেখেছে। সময় বদলেছে, সাম্রাজ্য হারিয়ে গেছে, কিন্তু এই গির্জাগুলো আজও কথা বলে। কলকাতার ইতিহাস এখানেই বিশ্বাসের নিঃশ্বাসে বেঁচে আছে।